বীর মুক্তিযুদ্ধ ৭১-এ যুদ্ধ করছে।
যুদ্ধ করছে।
আমি এখন কুরুক্ষেত্রে যুদ্ধ করি।
ইনি তো সেই শিক্ষিত নারী যার জন্ম হয়েছিল সোনার চামচ মুখে দিয়ে কোনো এক মুক্তিযোদ্ধা পরিবারে, যার বিয়েও হয়েছিল নাকি কোনো এক সম্ভ্রান্ত পরিবারে। দর্শক, তার কি এমন হয়েছে, কি কারণে তিনি রাস্তায় মানবেতর জীবনযাপন করছেন এবং নিজেকে এই জগতের খোদা দাবি করছেন? দর্শক, এই সব বিষয় নিয়ে রয়েছে আজকের এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
আমার বাসা এখানেই।
এখানে আপনার ছেলে মেয়ে নাই?
হুম। আমার ছেলে মেয়ে তো ওর আব্বুর কাছে,
ওনারা কোথায়?
ওরা পিরোজপুর খলসিকালি থাকে।
পিরোজপুর। তা আপনি পিরোজপুর থেকে এখানে আসলেন কেন?
আমি এখন এহকাল পরকালের মালিক, আমি এখন আল্লাহ, আমি এখন এই পৃথিবী করি, আমি এখন পৃথিবী করি।
হ্যাঁ,
হ্যালো আল্লাহ, হ্যালো
এখন আপনি
আব্বা, আল্লাহ নিয়ান।
পৃথিবী ঘুরেন। হ্যাঁ,
পৃথিবী নতুন করে করতেছি।
আপনি এখানে বসে
হ্যাঁ, এখানে বসে নতুন করে পৃথিবী করতেছি। তোমাদের যে সব আমাদের ভিতরে একটা প্রয়োজন, problem, no your incoming your by side whole your মানে চুরি চোট্টামি, দেহ ব্যবসা বেশ্যা, এই আমার পৃথিবীতে এগুলো থাকবে না।
নতুন করে পৃথিবী করতেছেন? থাকবে না আপনার পৃথিবীতে, এগুলো থাকবে না। তা আপনার পৃথিবীতে কি থাকবে?
যার কাজ করে খাবে, ইনকাম করে খাবে, পরিশ্রমে পারিশ্রমিক থাকবে, স্বার্থপরতা থাকবে না, বাচ্চাদের দিয়ে ঠকানো থাকবে না, বাচ্চাদের দিয়ে ভিক্ষা থাকবে না, বাচ্চাদের দিয়ে খয়রাত থাকবে না। এগুলো বাচ্চাদের উপর torturing. I know your my organization, I talking your রূপ your spot.
মানে আপনার আপনার
আল্লাহর যে কথায় যে রূপ হয়, সেই কথাগুলোর স্পট করো, ধরো।
আপনার মানে আপনার বাবার নাম কি আমার একটু বলেন।
আমার বাবা না, তুই নমো, তুই যা, নমো না বাবা কয়, আমরা কই আব্বা বা ডেডি বা বাপ্পি।
নমুর। আপনার আব্বার নাম কি? আপনার আব্বার নাম কি? আপনার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম আমরা কই আব্বা।
আব্বা।
আমার আব্বা মোহাম্মদ জালালউদ্দিন আহমেদ জাহাঙ্গীর, ৭১-এর বীর যোদ্ধা। সে পিরোজপুর মুসলিমপাড়া, আগে সবাই তোতামের বাড়ি করতো, ওরা আসলে জালালউদ্দিন আহমেদ জাহাঙ্গীরের বাড়ি, মানিক জমাদারের বাড়ি। আমার পিতা মোহাম্মদ জালালউদ্দিন আহমেদ জাহাঙ্গীর, তার জন্মের পিতা আমার দাদা আর কি, গ্র্যান্ডফাদার, তার নাম মানিক জমাদার।
তা আপনি তো একজন মুক্তিযোদ্ধার মেয়ে হয়ে আপনি যে রাস্তায় বসবাস করেন,
এরকম করে আমার আব্বাই ঠকাইছো, আমার ঠকান দেয়।
উনি কি বীর মুক্তিযোদ্ধা?
বীর মুক্তিযুদ্ধ ৭১-এ যুদ্ধ করছে, আমি এখন কুরুক্ষেত্রে যুদ্ধ করি।
যুদ্ধ করছে।
এখন কুরুক্ষেত্রে যুদ্ধ করতেছেন।
এই কুরুক্ষেত্রে যুদ্ধ করতে হবে।
তো প্রিয় দর্শক, আসলে উনি কোথায় থাকে, এই জায়গাটা কোথায় ভাই?
এটা হলো আপনার বাদামতলা।
বাদামতলা। এটা কোথায় বাদামতলা?
বাদামতলা, হ্যাঁ, পিটিসির পুলিশ লাইনে যে এই পাশে খুলনা
পিটিসি মানে খুলনা, খুলনা ফুলতলা, ফুলবাড়িয়া থেকে একটু সামনে,
ফুলবাড়ি, ফুলবাড়ি শিরোমণির মাঝখানে, মাঝখানে জি।
ফুলবাড়ি শিরোমণির মাঝখানে। তো উনি এখানে কতদিন ধরে থাকে?
এনায় মেলা দিন ধরে দেখতেছি, এই প্রায় মাসখানেক,
মাসখানেক, 2 মাসের বেশি হবে।
2 মাসে বেশ।
তো প্রিয় দর্শক, আসলে ওনার সাথে আরেকটু কথা বলি। খালা, এই যে শোনো, এখন মানে তোমার ছেলে সন্তানরা কোথায় থাকে?
আমার ছেলে ওর আব্বুর কাছে থাকে, লেখাপড়া করে।
তা তুমি রাস্তায় থাকো কে কত?
আমি তো রাস্তায় থাকি, ভাগ্যের লেখা আমার রাস্তায়। এই জীবনটা 41 বছরে আমার রাস্তায় জীবন কাটাতে হবে, না হলে তো এহকাল পরকালে ইয়ং জেনারেশন সব রাস্তায় যা যেটা একটা মান মর্যাদা আল্লাহর একটা প্রিয় নারী, এই নারীর একটা অঙ্গ, ওইটা আর মানুষে আসলে ওগুলো গাছ আল্লাহ, ওগুলো জন্মের কোনো নারীই না, গাছ।
না, এখন তুমি যে শোনো আমার কথা, আমার কথা শোনো।
এজন্য ওই বাইর করে বাইর করে না হাঁটে।
আচ্ছা বুঝছি তোমার কথা শোনো, আমার কথাটা একটু শোনো, আমার কথাটা শোনো, শোনো শোনো শোনো।
এবং মানুষের উপরে যে একটা বুক আছে, বুকের উপরে একটা মাংস থাকে, ওইটা বের করে না হাঁটে। এই জন্য আমার এইভাবে কষ্ট করা,
তো তুমি তো নিজে তো গোসল করো না, ঠিক মতো খাওয়া দাওয়া করো না।
এটা আমি কষ্ট করি সাময়িক, ওদের স্থায়িত্ব কষ্টটা না থাকে আল্লাহ। যাও যাও।
তো প্রিয় দর্শক, এই হলো কথা। তো ভিডিওটা শেয়ার করবেন, আপনার একটা শেয়ারের কারণে হয়তো ওই যে উনি যে এখানে বসবাস করতেছে ওনার পরিবার পরিজন হয়তো জানে না। ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পারছি উনি অত্যন্ত শিক্ষিত একজন মানুষ, হ্যাঁ, লেখাপড়া জানলেওয়ালা লোক। তার বাবা নাকি মুক্তিযোদ্ধা, কিন্তু দেখেন সে এখানে এগুলোতে এখানে কি রান্না করে দেখেন, এগুলো তার দেখেন এগুলো কি রান্না করতেছে দেখেন, এগুলো এগুলো বলে এগুলো কি মানুষ?
এই যে পলিকে রান্না করতেছি, পলি মটরশুঁটি, পলি বেগুন, পলিকে রান্না করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই একটু টেস্টের জন্য একটু ঝাল দিছি, একটু পেঁয়াজ চাইছি, পেঁয়াজ দেয় নাই, একটু ঝাল শুধু একটু লবণ দিয়ে মেখে এটা খাবো।
এটা খাবেন। তো প্রিয় দর্শক, এই হলো কথা। তো আপনারা এই ভিডিওটা একটু বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে হয়তো উনি যে এখানে আছে এই বিষয়টা ওনার বাবা মা বা ওনার গার্ডিয়ান আত্মীয় স্বজন অবগত হবে। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সব।